أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لن تغني عنهم أموالهم ولا أولادهم من الله شيئا أولئك أصحاب النار هم فيها خالدون. أولئك أصحاب النار هم فيها خالدون. أولئك أصحاب النار هم فيها خالدون. صدق الله العظيم.
সুরা মুজাদালা আয়াত সতেরো। আল্লাহর শাস্তির মোকাবেলায় উহাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি উহাদের কোনো কাজে আসিবে না। উহারাই জাহান্নামের অধিবাসী, সেথায় উহারা স্থায়ী হইবে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মুজাদালার সতেরো নম্বর আয়াতে এরশাদ করেন, তাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি আল্লাহর শাস্তির মোকাবেলায় তাদের কোনো কাজে আসবে না। তাদের জন্য অবস্থান রয়েছে চিরস্থায়ী জাহান্নাম এবং তারা সেখানে অনন্তকাল অবস্থান করবে। এই সূরাতুল মুজাদালা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জীবনের পরিবর্তনের জন্য এবং আমাদের আমলকে শুধরাবার জন্য নাজিল করেছেন। এই আয়াতে কারিমা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাদানী জীবনে তথা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় থাকা অবস্থায় যখন নাজিল হয়, তখন কাফেরদের অবস্থাটা ছিল এরকম, তারা মনে করত দুনিয়ার ধন সম্পদ আর ছেলে মেয়ে আমাদের যাদের আছে আমরাই লাভবান, তথা তাদের বিশ্বাস যে এই দুনিয়া এবং পরকালীন জীবনে আমাদের ধন সম্পদ এবং আমাদের সন্তান সন্ততি ছেলে মেয়ে এগুলো উপকারে আসবে। এটার প্রতিযোগিতা কাফেরদের মধ্যে অনেক বেশি ছিল। তারা মনে করত এই যে দুনিয়ায় যে টাকা পয়সা আমরা উপার্জন করছি, আমাদের সন্তান সন্ততি আছে, এটা যেরকম দুনিয়ায় উপকারে আসছে, পরকালেও আমাদের এটা উপকারে আসবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে সতর্ক করে দিলেন যে এটা কখনোই তাদের উপকারে আসবে না আল্লাহকে বাদ দিয়ে, তথা কেউ যদি আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন না করে, ইমানদার না হয়, দুনিয়ার জীবনে আমলই না হয়, এই সন্তান সন্ততি ধন সম্পদ তার পরকালীন জীবনে কোনো উপকার আসবে না। দুনিয়ার জীবনে হয়তোবা সামান্য কিছুদিন তার উপকারে আসতে পারে, সম্পদ দিয়ে সে চলতে পারে, সন্তান দিয়ে সে অহংকার করতে পারে, কিন্তু একটা সময় তাকে একাই কিন্তু চলে যেতে হবে, পরকালীন জীবনে আল্লাহর সামনে হাজির হতে হবে। সে যদি ঈমান নিয়ে যেতে পারে এটাই হলো তার সফলতা, কারণ সে যা আমল করছে, সে যা ভালো কাজ করছে, এটা নিয়ে সে আল্লাহর সামনে হাজির হবে। ধন সম্পদ কত ছিল, ছেলে মেয়ে কয়জন ছিল, এটা কিন্তু মুখ্য বিষয় না। যারা মনে করত তাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াতের মাধ্যমে হুঁশিয়ারি উচ্চারণ করে দিলেন, লান তুগনি আনহুম আমওয়ালুহুম ওয়ালা আওলাদুহুম মিনাল্লাহি শাইআ। তোমরা যেটা মনে করো আল্লাহকে বাদ দিয়ে তোমাদের ধন সম্পদ সন্তান সন্ততি তোমাদের উপকারে আসবে, কশিনকালেও নয়। পরকালীন জীবনে তোমাদের নেক আমলই একমাত্র উপকারে আসবে। তুমি যদি দুনিয়ার জীবনে অন্যের সাথে ভালো কাজ করে থাকো, ভালোভাবে কথা বলে থাকো, আল্লাহর হুকুম মেনে থাকো, নামাজ, রোজা, হজ, যাকাত, আল্লাহর আদেশ নিষেধ এগুলো যদি পালন করে থাকো, এই নেক আমলগুলোই তোমার পরকালীন জীবনে উপকারে আসবে। পরকালীন জীবনে সন্তান সন্ততি ধন সম্পদ আমাদের কোনো উপকারে আসবে না। হ্যাঁ আসবে, এই সন্তান যদি আমার নেককার হয়, নামাজি হয়, দিনদার হয়, সে যদি আমার মৃত্যুর পর আমার জন্য দোয়া করে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা, আমার সম্পদ এটা যদি আমি ভালো কাজের জন্য ব্যয় করি বা মানুষের কল্যাণের জন্য যদি আমি ব্যয় করে পারি, ব্যয় করি, একটা রাস্তা ভাঙা আমি রাস্তাটা ঠিক করে দিলাম, এই রাস্তা দিয়ে যতদিন মানুষ চলাচল করবে আপনি কবরে সওয়াব পাবেন। একটা ফলদার বৃক্ষ রাস্তার পাশে আপনি বপন করলেন, এই রাস্তা যতদিন ছায়া দিবে, ফল দিবে, মানুষ খাবে, আপনার জন্য দোয়া করবে, এই সম্পদ আপনার উপকারে আসবে। তাছাড়া আপনি শুধু আল্লাহর প্রতি বিশ্বাস না রেখে, ঈমান না এনে, মুসলমান না হয়ে যত ভালো কাজ করেন সেটা আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হবে না। আর যারা পরকালীন জীবনে জাহান্নামে যাবে সেখানে তারা চিরস্থায়ীভাবে থাকবে, যারা কাফের।
যারা আল্লাহকে অবিশ্বাস করেছে, যারা আল্লাহকে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, বিধানদাতা নাই, মালিক নাই, এই বিশ্বাস যারা না করবে তাদের জন্য চিরকাল জাহান্নাম। তবে হ্যাঁ, যারা জীবনে একবার সজ্ঞানে ইমানের সাথে বলবে, ঘোষণা দিবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই ঘোষণা যারা দিবে আল্লাহ তাআলা তাদেরকে পরকালে কোনো না কোনো সময় তাকে জান্নাত দিবেন। সুবহানাল্লাহ বিহামদিহি। তার মানে সে নামাজ পড়ে না, রোজা রাখে না, হজ করে না, এই জন্য জাহান্নামের শাস্তি সে পাবে, কিন্তু এক সময় এসে জাহান্নাম থেকে বের হয়ে সে জান্নাতে যাবে। তবে এটা হলো ইমানের শর্ত। আর যারা ইমান না আনবে, ধরুন কেউ লা ইলাহা ইল্লাল্লাহ ঘোষণা দিল না, আল্লাহর প্রতি ইমান আনলো না, সে দুনিয়ার সব ভালো কাজই করলো, মানুষের কল্যাণ করলো, মানুষের উপকার করলো, কোনো এই উপকার, কোনো এই কল্যাণ, কোনো সম্পদ, সন্তান সন্ততি তার কাজে আসবে না। কাজে আসার মূল যে দীক্ষা, যে শিক্ষা আজকের এই আয়াতে কারিমা থেকে আমরা পাই, তা হচ্ছে আল্লাহর প্রতি ঈমান। আমরা যদি আল্লাহর প্রতি ঈমান এনে এবং আল্লাহর হুকুম মোতাবেক যদি জীবন পরিচালনা করি, তাহলেই আমাদের এই দুনিয়ার সয় সম্পদ, ভালো কাজ, এটা আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হবে। আর আমরা যদি আমাদের সন্তানদেরকে নেককার বানাতে পারি, তাদেরকে যদি দিন শিখাতে পারি, কোরআন শিখাতে পারি, এই তাফসিরের এই অনুষ্ঠানের অন্যতম উদ্দেশ্য হলো কোরআন সম্পর্কে জানা, বোঝা, আমল করা। আমি যেন এই কোরআনের অর্থগুলো জেনে নিজে আমল করতে পারি, আমাদের সন্তানদেরকে আমলের ব্যাপারে উদ্বুদ্ধ করতে পারি, আমাদের আপনজনদেরকেও নেক আমলের ব্যাপারে আমরা উৎসাহিত করতে পারি। কোরআনুল করিম এই জন্য আমাদের বেশি করে জানা দরকার, কারণ কোরআনুল করিম আল্লাহ তাআলা পরকালীন জীবনের সব বিষয়গুলো স্পষ্ট করে দিয়েছেন। দুনিয়ার জীবনে কোন কাজটা করলে আমাদের উপকারে আসবে, পরকালীন জীবনে কোন কাজটা করলে পরকালীন জীবনের জন্য আমাদের উপকারে আসবে, দুনিয়ার কাজের বিষয়গুলো আল্লাহ তাআলা স্পষ্ট করেছেন। সুতরাং এই আয়াতে কারিমায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুটি বিষয় আমাদেরকে লক্ষ্য করেছেন। একটি হচ্ছে ধন সম্পদ, আমাদের সন্তান সন্ততি, এটা আল্লাহকে বাদ দিয়ে কোনোভাবে কাজে আসবে না। হ্যাঁ, সন্তান সন্ততি, ধন সম্পদ তখনই কাজে আসবে যখনই আমরা আল্লাহর প্রতি ঈমান আনব, তথা আল্লাহর প্রতি ঈমান আনার পর আমরা যত ভালো কাজ করব সেটা আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হবে। তাছাড়া আল্লাহর শাস্তির মোকাবেলায় আমাদের ধন সম্পদ, আমাদের সন্তান, এগুলো কোনো উপকারে আসবে না। জাহান্নাম থেকে মুক্তির জন্য এই সম্পদ এবং এই সন্তান আমাদের কোনো কাজে আসবে না। আমাদের কাজে আসবে যদি আমরা ঈমান আনি, আমরা যদি নামাজ পড়ি, রোজা রাখি, আল্লাহর নির্দেশিত পথে আমাদের জীবনকে সুন্দরভাবে পরিচালনা করি। কোরআনুল করিম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই দিক নির্দেশনাগুলোই দিয়েছেন। আসুন আমরা কোরআনুল করিমের যে দিক নির্দেশনা, বিশেষ করে আয়াতের মধ্যে আল্লাহ তাআলা যেটা বললেন, আল্লাহর শাস্তির মোকাবেলায় ধন সম্পদ, সন্তান সন্ততি কোনো উপকারে আসবে না। জাহান্নাম চিরস্থায়ী একটি জায়গা। যারা কাফের তারা সেই জাহান্নামে চিরস্থায়ীভাবে বসবাস করবে। আল্লাহর কাছে আমরা প্রার্থনা করি আল্লাহ যেন সেই চিরস্থায়ী জাহান্নাম থেকে আমাদেরকে মুক্ত রাখেন এবং আমাদের সন্তান, আমাদের ধন সম্পদ যেন দুনিয়ার জীবন আমাদের উপকারে আসে, পরকালেও যেন আমাদের উপকারে আসে। এই জন্য আমরা আল্লাহর কাছে দোয়া করবো, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ও ফিল আখিরাতি হাসানা। আল্লাহ দুনিয়ার কল্যাণ আপনি আমাদেরকে দান করেন, পরকালীন জীবনের কল্যাণও দান করেন, আর জাহান্নামের শাস্তি থেকে আমাদেরকে মুক্ত রাখেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের শিক্ষা আমাদের বাস্তব জীবনে, আমাদের পারিবারিক, সামাজিক এবং রাষ্ট্রীয় জীবনে যেন আমরা তা পালন করতে পারি, আল্লাহ সেই তৌফিক আমাদের সবাইকে দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।